আমার যাবার সময় হলো।
চলে যাও তুমি, চলে যাও, বাংলা তারে মুক্তি দাও, 14 তলা ছেড়ে দাও। 14 বছর ধরে কলকাতা লন্ডন বানালে, তুমি ব্যাগ গুছিয়ে লাও। এক রাত্রিরের জলে 11 জন মরে যে গেলে, তুমি যাও চলে যাও। ন্যাড়া বেলতলায় আর যাবে না, বারে বারে ঘুঘু ধান খাবে না। তুমি যাও চলে যাও, তুমি ব্যাগ গুছিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, আমি একজন অপরাধী। আমি এই ভিডিও করি তো, আমি একজন অপরাধী, কিন্তু আমি চুরি করিনি, আমি চুরি করিনি, আমি চুরি করিনি। তোমরা আমারে চোর বলবে না, আমি চুরি করিনি, আমি চুরি।